Hello my viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel candy boy ADYAN.
কাঁচা আম, কাঁচা আম,
তো বর্ষা বর্ষা চলে এসছে, আমের সিজন চলে এসছে, তো চারিদিকে আম আর আম, এই কাঁচা আম পাকা আম।
এই কাঁচা আম
আজ হচ্ছে বাপ্পার মানে আমার ভাইয়ের birthday, তো লিচি আম কাঁঠাল baperbaritheke তো চলেই এসেছে আমার। তারপরে এটা আছে খেজুর। আর এই যে রান্নাবান্না শুরু হচ্ছে, ভাত রান্না হয়ে গেছে, চিকেনে মাখিয়ে রেখে দিয়েছি, এখানে কিছু নেই, এটা খালি পেঁয়াজ কাটা, তারপরে দই রেখে দিয়েছি চিকেন করার জন্য, এই মাংস আর কুকারে আলুটা মশলা দিয়ে দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানির আলুতে মশলা একসঙ্গেই দিয়ে দিই, কারণ অনেক খাটনি পড়ে ভাজাতে, তো এতগুলো করতে একসঙ্গে খাটনিতে আমি তার আগে বিরিয়ানির আলুগুলো একসঙ্গেই মশলা করে নিই।
কি দিচ্ছিস সাদা তো
এই যে বিরিয়ানি সাজানো হয়ে গেছে, রেখে দিই। আর মাংসটা দেখায়, মাংস আলাদা রাখা রয়েছে, আর এটা মাংস কষা আলাদাভাবেই।
এই যে বালি
আমি বিরিয়ানি শুধু খেতে পারি না, মানে স্যালাডও লাগে এদিকে দইয়ের সঙ্গে, আর একটু মাংস কষা আলাদাভাবে লাগে, তো গ্রেভি ছাড়া বিরিয়ানি আমি খেতে পারি না। এই আলাদা ভাত রাখা রয়েছে যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য।
কানেকশন করার চেষ্টা। এখন স্নান করা হয়ে গেছে, এখন ওযু করে নামাজটা পড়ে নিই। বাথরুম ফুল আছে তো বেসিনে ওযু করতে এসেছি। ওযু করার পরে তারপরে খাওয়া দাওয়া হবে। ভাববো যদি সময় পাই তো আমরা সার্চে দিকে যাওয়া হবে, মনে হয় না সময় হবে অত।
হ্যালো,
আচ্ছা, কার হ্যাপি birthday?
আচ্ছা বাপ্পা,
এই যে birthday boy, birthday boy, birthday boy বাইকটা ব্লুটুথ কানেক্ট করছে, কারণ ব্লুটুথ কানেকশনটা একটু প্রবলেম আছে, তো ওটাই ঠিক করছে। রীতিমতো আমার নামাজ পড়া কমপ্লিট জোহরের, আর রান্নাটা মাই করেছে, তো আমার ওইদিকে অত চাপ পড়েনি আজ।
নামাজ হয়ে গেল, চার্জে
রুমে লাইট অফ করে দিই, ওই রুমে আমরা এখন খেতে চলে যাই। তো এখানে birthday বয় খেতে বসে গেছে, মা ভাত বাড়ছে, সবাই বসে রয়েছে।
মন্ডল শরীর খারাপ? শরীর খারাপ? কি হচ্ছে? কি হয়েছে বাবা? আসো ফু দিয়ে দিই, আসো ফু দিয়ে দিই। কোথায় ফুপ্পাকে ওখানে বসতে?
ভূত ধরে যায় ও বাবা আমাকে দেখে হাসতে খালি ও।
সোনু আজকে কি খেয়েছে? বিরিয়ানি? তুমি আজকে কি খেয়েছো? এ সোনু,
বড় সার দাও,
আজকে তুমি কি খেয়েছো বলো? এ সোনু, সোনু, এ সোনু কি খেয়েছো বলো? আজকে তুমি কি খেয়েছো? শোনো না, আজকে কি খেয়েছো?
বিরিয়ানি, I love it. আমার বিরিয়ানি অনেক ভালো খেতে লাগে।
জন্য কি এনেছে ফুপ্পা? কি এনেছে বলো? ফুপ্পা কি এনেছে? হ্যাঁ,
একটা ভালো মুভি লেগেছে আর কি, Dora and the lost city of gold. এই যে birthday বিরিয়ানি অ্যান্ড তারপরে খাবে কোল্ড ড্রিঙ্ক, আর তারপরে যে ম্যাঙ্গোগুলো আছে এগুলো খাওয়া হবে, তো অনেক ভালো ফিল আসছে।
রাখো ফোনটা, রাখো, দেখো দেখো
এ ওয়াটারমেলন খা।
Watermelon, watermelon, papaya, papaya, chiku, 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 Mesa pusalam, mesa pusalam.
কেমন heavy খেতে? Heavy heavy. কত বড় হয়েছে আমার সাপটা।
Mango mango বলো। কইটা lychee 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 lychee, mango fruits, mango fruits.
মারবো নিচে গেলাম। হ্যাঁ, এটা 1 kilo, দেখো
তো খাওয়া ছাড়া বেশি হয়।
1 কিলো পাতা।
তো লিচির এই যে কেনার প্রাইসটা আমার পাল্লে পড়ে না, যে পাতা সমেত কিলো মাপা হয়।
সাউথ সিটিতে যাবো, birthday সেলিব্রেট করবো, বাট এত গরম যাওয়া যাবে না, ভরসা পাচ্ছি না যাওয়ার।
বিকেলের স্ন্যাক্স শুরু, বিকেলের স্ন্যাক্সে আমরা বানাচ্ছি এই যে চাউমিনটা।
তো এখন বাড়িতে বানাবো চাউমিন। আমি সব আয়োজন করে নিয়েছি, সব দেওয়া হবে। এর মধ্যে রয়েছে আমার গাজর, ক্যাপসিকাম বগেরা। তো রেডি করে নিই।
এটা দেখে আপনাদের সবাদের মনে হচ্ছে যে আমরা কত কত চাউমিন খাই। তো আমরা এত এত চাউমিন খাই না, আমাদের বাড়িতে মেম্বার বেশি, তাই বেশি চাউমিন বানাতে হয়। It not easy to make so much food at once, okay, it's really not easy. তো আমি এখানে ভেজিসগুলো একটু সেদ্ধ করে নিই, কারণ আমার একটু কচকচে লাগে। তো তারপরে ডিমটা এখানে ভেজে নিচ্ছি, ডিমের সঙ্গে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর ক্যাপসিকাম আমার ফেভারিট একটা ভেজ।
বস্তা ভরে গেছে।
তো অনেকটাই চাউমিন হয়েছে, ইনশাল্লাহ সবার হয়ে যাবে।
Happy birthday to you. কার বাপ্পা কই? কাহা গয়া? ওই তো পিছনে, পিছনে পড়ে রয়েছে, পক করে দিল। এ বনুর সঙ্গে ম্যাচ হয়ে গেছে। বনু হ্যাপি birthday করে দাও। কি কি
দেখি দেখি দাদা,
Anabia, happy birthday to you.
লাইটগুলো জ্বালিয়ে দাও না, ছবিটা ভালো। একটু পিছিয়ে পিছিয়ে যাও, ছবি উঠবে, ভালো ছবি উঠবে। ছবি আসছে না কিন্তু।
সব জ্বলে গেছে।
দাঁড়াও শোনো, একটু পিছিয়ে যাও দেখি, এখানটা চলে আসো জানো, তাহলে তোমার ছবিটা।
একটু দাও,
সরে যাও, মুখ সরাও তো। চোখে পড়বে। তাকাও এবার সবাই তাকাও।
একটু দাও, একটু দাও।
চেপে আসো, চেপে আসো, এদিকে তাকাও।
মামা ছেড়ে দাও, ছেড়ে দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday Bappa.
না, এই দিদা খেয়ে মারে চড় মারা।
স্পিডে খাওয়াও, স্পিডে খাওয়াও।
এইটুকুনি কেটেছে।
জানে ভয় ভর্তি इतू सा केक की कीमत तुम क्या जानो फरीन बाबू।
আমি বাবু
होने वाली। ये बल्ले बल्ले। পয়সা পয়সা মাসাঙ্গা পয়সা তাও তো
ও
পি।
মানে কোনো অনুষ্ঠান হলে এমনি ছোটোখাটো সবাই একসঙ্গে থাকলেই কোনো কিছু কারণেই ওদের আনন্দ দেখার মতো না। আনাবিয়া আর ADYAN যা হয়েছে খালি হইচই হইচই করে যাবে। তো এখন গানে ডান্স করছে। হোপ আপনারা birthday পার্টির ভিডিও এনজয় করেছেন। আর এই যে দেখাই এক সপ্তাহ ধরে কই মাছ বাঁচিয়ে রেখেছিলাম, মা এখন কাটাকাটি করছে। মায়ের একটু শরীর খারাপ ছিল, তো কই মাছটা আমি যখন এনেছি আমার নানিদের বাড়িতে, তো এক সপ্তাহ হয়ে গেছে, তখন করতে পারিনি। আর আমি পারি না কী করে মারতে হয় কী করতে হয়। তো কই মাছের সবচেয়ে ভালো টেকনিক হচ্ছে কি নুন দিয়ে মারা। তো এটা জানা ছিল না যে নুন দিলে কই মাছ মরে যায়।
লাফাচ্ছে। এক সপ্তাহ বেঁচে রয়েছে, এক সপ্তাহ বলো।
আর এক মাস থাকবে, পানি পাল্টে দিলে ওর এক মাস থাকবে।
স্কচ ব্রাইট দিয়ে করছি, দেখো স্কচ ব্রাইটটা এইভাবে। Not easy, কই মাছ ছাড়ানো is not easy, not easy, tough. কই মাছ খেলে
আগে টাইফয়েড হলে কই মাছ কিনে খাওয়াবে।
হ্যাঁ,
কই মাছ আর কলমি শাক টাইফয়েড হলে।
আমার ভাল লাগে আবার টাইফয়েড
কই মাছ আর কলমি শাক ফেমাস।
আমার আবার টেস্ট লাগে কই মাছ আর কলমি শাক।
ডাক্তার বলে সেলফ রেখে দিয়েছি গুছিয়ে
দেখাটা দেখবি এই জায়গায়। হাই গরমি, হাই
করে দিল আমার সেলফোর ওই ইয়েটা সাদা জিনিস।